অনুগ্রহ করে শুনবেন সমস্ত ভক্ত জন্য আমাদের ঘোষণা যারা মায়ের কাছে বাতাসে ধরাবেন অনুগ্রহ করে পূজা মন্ডলে উপস্থিত হয়ে যান বাতাসে ছড়ানোর জন্য প্রস্তুতি পর্ব ইতিমধ্যে শুরু হয়ে গেছে আপনাদের বাড়ির লোক অপেক্ষা করছে লক্ষ্মী পন্ডিত এবং সাধনা পন্ডিত আপনাদের জন্য অপেক্ষা করছে প্রচার অফিসের অবিলম্বে তোমাকে পূজা মালিক খুঁজছে রাহুল মালিক তোমাকে পূজা মালিক খুঁজছে প্রচার অফিসের সামনে এসে যোগাযোগ করো নামুই প্রীতম দলুইকে খুঁজছে আপনারা প্রচার অফিসের সামনে এসে যোগাযোগ করে নিন্তু দলুই প্রীতম দলৈকে খুঁজছে অবিলম্বে প্রচার অফিসের সামনে এসে যোগাযোগ করুন সুমন রায় সঞ্জুর খুঁজছে রেপ্তা সরকার এবং ঋতু সরকার রাহুল মালিক অভিজিৎ মালিক তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না অভিজিৎ মালিক তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তুমি অফিসের সামনে এসে যোগাযোগ অভিলম্বা থেকে সুমনা এবং সচিতা মালিক তোমাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না তোমাদের বাবা প্রচার অফিসের সামনে অপেক্ষা করছে

এসে উপস্থিত হয়েছে এবং মেলার কথরা ঘুরে সংগ্রহ আজকে মেলায় আনন্দ করবেন সেই rất chạy lên đi <laughs> mấy cái ảo tung nó đang I <laughs> say <laughs> <laughs>

کوئی اوڀرڻا ۽ ٻيا ڪجهه ڳالهائڻ لاءِ حاضر آهن جيڪي